নবম বেতন কমিশন গঠন সহ পাঁচ দাবি সরকারি কর্মচারীদের। দশটি ধাপে বেতন নির্ধারণ, নবম বেতন কমিশন গঠন সহ পাঁচ দফা দাবি জানিয়েছেন সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ। শুক্রবার ছয় সেপ্টেম্বর রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় বক্তারা এই দাবি জানান। সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা আয়োজন করা হয়। অনুষ্ঠানে সংগঠনের মহাসচিব নোমানুজ্জামান আল আজাদ সরকারি কর্মচারীদের দশটি ধাপে বেতন নির্ধারণ সহ নবম বেতন কমিশন গঠন, সচিবালয়ের সঙ্গে সারা দেশের কর্মচারীদের পদবি ও বেতন বৈষম্য নিরসন, time scale, selection grade scale, শতভাগ পেনশন ভাতা পুনর্বহাল সহ পাঁচ দফা দাবি পূরণ করতে সরকারের প্রতি দাবি জানান। এ সময় অন্য বক্তারা বৈষম্য বিরোধী কর্ম গণকর্মচারীদের দাবির আলোকে পদ পদবি আর্থিক বৈষম্য নিরসনে সরকারের দৃষ্টি আকর্ষণ করেন।